সিদ্ধ নুডলসে ডিম ঢেলে দিয়ে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার ইনস্ট্যান্ট নুডলসের পকোড়া। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর তার সঙ্গে থাকছে দারুণ মজার একটি সস রেসিপি। এই সসটার সঙ্গে পকোড়াগুলো খেতে যে কী পরিমাণ স্বাদ লাগে সেটা বলার মতো না। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি পানিটা গরম করে নিয়ে সেখানে একটু রান্নার তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি একটা মাত্র নুডলস দিয়ে সেদ্ধ করে নিব। আর আপনাদেরকে দেখাবো যে একটা মাত্র নুডলস দিয়ে কতগুলো পকোড়া বানানো যায়। তো নুডলসটা সেদ্ধ করে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং আদা কুচি, আর তার সঙ্গে দিলাম নুডলসের যে মশলাটা সেটা। এই আদাটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, আমার কাছে অনেক ভালো লাগে। তো এরপরে আমি ডিমটা ভেঙে দিলাম। তারপরে আমি এখানে একটু জিরে গুঁড়া দিয়ে দিলাম, একটু ফ্লেভারফুল হবে, সুন্দর সেন্ট হবে। এবং বিট লবণ দিয়ে দিলাম হাফ চামচেরও একটুখানি কম। আর সবার শেষে দিয়ে দেব চালের গুঁড়া দুই চামচ। আর একটু কালার হওয়ার জন্যে দিয়ে দিলাম এক চিমটি হলুদ। এখন সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে চুলাতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি পকোড়াগুলো শেপ করে দিয়ে দিব। আর এটা কিন্তু মিডিয়াম আছে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, না হলে কিন্তু মানে ভিতর থেকে সেদ্ধ হবে না, আর উপরে একটু ক্রিস্পিও হবে সুন্দরভাবে। তো উল্টে পাল্টে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি নামিয়ে নেব। আর তারপরে হচ্ছে আমি সসটা বানিয়ে নেব। তো এখানে আমি প্রথমে সয়া সস দিয়ে দিলাম এবং টমেটো সসটাও দিয়ে দিলাম, শেষ হয়ে গেছিলো। আর তারপরে আমি সাদা তিল দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব একটুখানি বিট লবণ। তো সবগুলোকে মাখিয়ে নিয়ে আমি যে পকোড়া ভাজতেছি, গরম তেলটা পকোড়া ভাজার সেই গরম তেলটা এখানে আমি দুই চামচ দিয়ে দেব এবং তারপরে দিয়ে দিব এক ফালি লেবুর রস এক চামচ পরিমাণ। এখন সবগুলোকে আমি মাখিয়ে নিব ভালোভাবে। ব্যাস, ইনস্ট্যান্ট এই সসটা কিন্তু অনেক মজা হয় এই পকোড়াগুলো দিয়ে খেতে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কেমন লাগলো আমার এই রেসিপিটা ঘরোয়া উপকরণে
একদম সহজভাবে দেওয়ার চেষ্টা করেছি।
বাড়িতে আসা হঠাৎ মেহমানের সামনে অথবা বিকেলে চায়ের সঙ্গে এই পকোড়াটি খেতে কিন্তু দারুণ ভালো হবে এবং ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।